আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে Free Fire EWC 2025 শুরু হয়ে গেছে এবং গর্বের বিষয় হলো, এবার আমাদের বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছে RHK, অর্থাৎ RedHawks। তাদের এই আন্তর্জাতিক মঞ্চের দেখা, এটা শুধু একটা টিম দেখা না, এটা আমাদের দেশের গেমিং কমিউনিটির স্বপ্ন পূরণের একটা অংশ। এখন অনেকে হয়তো জানেন না, এই ইভেন্টে প্রতিটি মোবাইল গেমের প্লেয়ারদের জন্য স্পন্সর প্রতিষ্ঠান অনার দিয়েছে একটি করে দারুণ মোবাইল। এই ফোনটার নাম অনার ম্যাজিক 7 প্রো। এতদিন আমরা যেসব ফোনে গেম খেলেছি, তার তুলনায় এটা অনেকটাই আলাদা। Snapdragon 8 Elite chipset, silent cooling, 120 hertz refresh rate, এক কথায় এই ফোনটা গেম খেলার জন্যই বানানো হয়েছে। এখন অনেকে হয়তো ভাবছেন, RedHawks এই মোবাইলটা গিফট হিসেবে পাবে? এই ফোন নিয়ে কি তারা বাংলাদেশে ফিরে আসতে পারবে? এই প্রশ্নটার উত্তর দিচ্ছি, কিন্তু একটু সময় নিয়ে বলি। অনেকেই ভাববেন হয়তো গারেনা তাদেরকে পুরস্কার হিসেবে এই ফোন দিয়ে দিচ্ছে। আসলে এটা পুরোটা সত্যি না, আবার পুরোপুরি মিথ্যাও না। এই ফোনটা RedHawks পেয়েছে ঠিকই, তবে এটা তারা পেয়েছে শুধুমাত্র টুর্নামেন্টে খেলার জন্য। এই ফোনগুলো অনার থেকে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের জন্য প্রোভাইড করা হয়েছে। এগুলো অফিসিয়াল টুর্নামেন্ট ডিভাইস, মানে খেলার জন্য দেওয়া হয়েছে, উপহার হিসেবে নয়। এমনকি গারেনা বা অনার এখনও অফিসিয়ালি কিছু বলেনি যে এই ফোনগুলো প্লেয়ারদের গিফট করে দেবে। তাই দুর্ভাগ্যজনক হলেও সত্য, RedHawks এই ফোনটা নিয়ে দেশে ফিরতে পারবে না। তবে একটা জিনিস সবাই বুঝে রাখো, RedHawks এই ইভেন্টটা অংশ নিচ্ছে, সেটা আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। ফোনটা থাক বা না থাক, ওরা দেশের নাম উজ্জ্বল করছে, এটাই আসল। আর ভিডিওটা বানানোর উদ্দেশ্যও ছিল আপনাদেরকে আসল তথ্যটা জানানো, একটা গুজব বা হাইপ বানিয়ে নয়, বরং স্পষ্টভাবে বোঝানো যে কি সত্যি আর কি নয়। তোমার কি মনে হয়, এই ফোনটা RedHawks-এর মতো টিমদের গিফট হিসেবে দেওয়া উচিত ছিল না? কমেন্টে জানাও তোমার মতামত। আর গেমিং ও স্পোর্টস নিয়ে এমন সত্যিকারের তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে চাইলে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।